হরে কৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণ গোপালের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু রাধা গোবিন্দের কৃপায় খুব ভালো আছি। বন্ধুরা, আপনারা সবাই গরমে কেমন আছেন? এখন তো ভীষণই গরম পড়েছে। তো চলুন আপনাদের রিকোয়েস্টে ননীবাবু আর গোপুসোনার রাত সন্ধেবেলা থেকে রাত্রেবেলার যে সেবা, সেটাই আজকে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। বন্ধুরা, সকাল থেকে কিন্তু গোপাল সোনারা ঘুম থেকে ওঠার পর থেকে ভোগ সেবা, অন্ন সেবা সমস্ত কিছু করার পর দুপুরবেলা একটু বিশ্রাম নেওয়ার পর বিকেলবেলা কিন্তু একটু খেলা করে আমার মেয়ের সাথে ও দিদির সাথে খেলা করে। খেলা করার পর কিন্তু ওরা আরও একটু বিশ্রাম নিয়ে ওদেরকে আমি খাবার রেডি করার পর তারপর খাবার খাইয়ে দিই। গরমে কিন্তু সবসময় ফ্যান তো অনই থাকে, কারণ ফ্যান অফ করলে ফ্যান একদমই অফ আপনারা করবেন না। তো আজকে রাত্রির সেবা দর্শন করতে করতে, আপনারা ভোগ সেবা দর্শন করতে করতে একটি সুন্দর লীলা কথা আপনাদের সাথে আজ আমি শেয়ার করতে চলেছি। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের সুন্দর লীলাটি। গোপাল সোনারা অনেকেই বলেন যে গোপাল সোনারা যে আমি খাবার খাওয়াচ্ছি বুঝতেই পারছি না, গোপাল সোনা কি আমার ভোগ সেবা গ্রহণ করছেন, বা গোপাল সোনা কি আমাকে যদি আপনি মাতৃরূপে পুজো করেন, সন্তান রূপে গোপাল সোনাকে পুজো করেন, তাহলে আমাকে কি মা মাবে, মা মনে করে? তো দেখুন, এই বিষয়ে একটি সুন্দর লীলা কিন্তু আমার ছোট্ট গোপু সোনারা, গোপাল সোনারা কিন্তু আমার সাথে ঘটিয়েছে। সেই সুন্দর লীলাটি কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যেটি শেয়ার করব সেটা বলি। প্রথমে কিন্তু আমি আজ ভেবেছিলাম আমার গোপাল সোনার জন্য রাত্রিবেলা যে একটু সুজির হালুয়া ভোগ রান্না করব। কিন্তু বন্ধুরা জানি না, সঙ্গে সঙ্গে কিচেনে গিয়ে আমি যখন সুজি বের করব তখন সঙ্গে সঙ্গে না আমার মন যেন বদলে যায়, মন আমার সঙ্গে সঙ্গে পাল্টে যায়। আমি সেটা না বানিয়ে সঙ্গে সঙ্গে রুটি আর আলুর সবজি দেখতে পাচ্ছেন আপনারা বানিয়েছি। তারপর আমার খুব না মনে মনে ইচ্ছে ছিল যে আজ কিন্তু আমি গোপাল সোনাকে মিষ্টি দেব ভোগে, কিন্তু আমার বাড়িতে কিন্তু মিষ্টি ছিল না। তো যখন প্রায় বিকেল সাড়ে পাঁচটা ছটা নাগাদ এরকম টাইমটা হয়, তখন আমারই এখানে পাশে এক একজন পরিবারে আর কি একটা ফ্যামিলি থাকে আমার পাশেই, সে না হঠাৎ করে দেখছি একটা বাটিতে করে না চারটে মিষ্টি নিয়ে আসে। যে মিষ্টি আপনারা দর্শন করছেন এখন গোপাল সোনারা খাচ্ছে, মিষ্টি না একটা বলে করে নিয়ে আসে আর আমাকে বলে যে এই মিষ্টিগুলো নিয়ে এসেছি আমি, তুমি কিন্তু গোপাল সোনাদেরকে খাও খাওয়াবে আর তোমরা নিজেরাও গ্রহণ করবে। তো আমি হঠাৎ করে পুরো অবাক হয়ে যাই, আমি বলি কেন তুমি হঠাৎ করে মিষ্টি নিয়ে আসলে? না এমনিই আমি মিষ্টি নিয়ে এসেছি, তুমি রাখো, কিছু মনে করো না তুমি। ফির তারপর আমাকে দিল, আমি সেটা রাখলাম সুন্দরভাবে। তো আমি সঙ্গে সঙ্গে গোপাল সোনাদের কাছে গিয়ে বললাম, গোপাল সোনা আমি তো ভেবেছিলাম আজ তোমাদেরকে মিষ্টি খাওয়াবো, দেখো আমি তো আজ একটু দেরি হয়ে গেছে, ওর পাপা একটু বাইরে গেছিলো, তো সেই জন্য আমি তো অনেকটা দূর এখান থেকে মিষ্টির দোকান, আমি তো নিজে গিয়ে নিয়ে আসতে পারতাম না। তো দেখুন বন্ধুরা, ভগবানের কি লীলা দর্শন করুন আপনারা। আমি যে মনে মনে ভেবেছিলাম আমার গোপাল সোনাকে মিষ্টি খাওয়াবো, কোনো না কোনো দিক থেকে কিন্তু মিষ্টি এসে আমার কাছে হাজির হয়ে গেল। তারপরে আপনারা দেখতেই পেলেন যে গোপাল সোনাকে আমি সুন্দরভাবে খাইয়ে দিলাম, গোপাল সোনারা আমার সুন্দরভাবে খেয়েছে। তারপরে দেখুন আপনারা, আমি কিন্তু বিছানা রেডি করতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আপনারা সুন্দর বেডের ওপর এখন কিন্তু বন্ধুরা প্রচণ্ড মশা বেড়ে গেছে, এতটাই মশা বেড়েছে যে ধারণারও বাইরে। আপনারা চেষ্টা করবেন এরকম টাইপের বেড নেওয়া, যেটাতে মশার যে মশারি সেটা যেন লাগানো থাকে। তো আমি মশারি দেওয়া বেডটার উপরে একটা সুন্দর পাতলা, এটা আপনারা বাংলা ভাষায় আমাদের বলে কাঁথা, কাঁথায় আমি একটু প্লেন টাইপের একদম পাতলা সুতির কাপড় দিয়ে বানিয়েছি, আপনারা হাতে বানিয়ে নিতে পারেন একদম প্লেন সুতির কাপড় দিয়ে। তারপর দেখতে পাচ্ছেন দুটো পিলো দিয়ে দিয়েছি, কারণ দুজন গোপাল সোনা যেহেতু শোবে তো দুটো পিলো দরকার। তারপর সাইড পিলো। তো সুন্দরভাবে আস্তে আস্তে গোপাল সোনাদের পোশাকটা পরিবর্তন করে নিয়েছি। পোশাকটা পরিবর্তন করে নেওয়ার পরে সুন্দরভাবে ওদেরকে হালকা হালকা করে আদর করে ম্যাসেজ করে নিয়েছি। তারপর কিন্তু ওদেরকে আমি আজকে শোয়াবো, ঘুম পাড়াবো। আর একটা সুন্দর ছোট্ট লীলা আপনাদের শ্রবণ করায়, আমার গোপাল সোনার কিন্তু মায়ের কোলে, মায়ের কাছে গান না শুনে কিন্তু ঘুমোয় না। ওদের অনেকটা টাইম গান শুনিয়ে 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 ঘুম পাড়াতে হয়। এই যে দেখছেন না আমার ছোট্ট গোপুসোনা ঘুমোচ্ছে, ওর পুরো শরীরে হাত বুলিয়ে সুন্দরভাবে আদর করে, যেমন ছোট্ট বাচ্চা শিশুকে হয় না তার মা সুন্দরভাবে আদর করে আদর করে ঘুম পাড়িয়ে দেয়, সেরকম আমার গোপাল সোনারা কিন্তু এভাবেই ঘুমোয়। আর বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন গোপাল সোনা কিন্তু আস্তে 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 ঘুমিয়ে পড়বে। আর বেশি ভিডিওটা লং করব না, এমনিতেই ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব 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 ভালো লেগেছে। আর যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কৃষ্ণগোপাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবেন। আর এই ভিডিওমূলক যদি আপনাদের কোনো কমেন্ট করার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর গোপাল সোনাদের কোন কোন বিষয়মূলক আপনারা ভিডিও দেখতে চান সেটাও প্লিজ আমাকে জানাবেন।
হ্যাঁ, আরেকটা কথা আপনাদের বলে রাখি, আপনাদের যদি কৃষ্ণগোপাল চ্যানেলের সাথে কোনো লীলা কথা, কৃষ্ণগোপাল বা গোপাল সোনাদের কোনো লীলা কথা শেয়ার করার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও কিন্তু বন্ধুরা আমি এখানেই শেষ করছি। আর আপনারা অনেক অনেক শেয়ার করুন এই ভিডিওটি, যাতে অনেকেরই সুবিধে হয় বোঝার। তো আমি ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার তরফ থেকে রাধে রাধে। প্লিজ যদি আপনারা চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।